Ramayaner Ram, Lakshman, Sita এই সব চরিত্রগুলি যেমন আমাদের খুবই পরিচিত চরিত্র, তেমনি অপরদিকে রাবণ, বিভীষণ ও কুম্ভকর্ণের চরিত্রও আমাদের খুবই পরিচিত চরিত্র। এই সব কিছুর মধ্যে কুম্ভকর্ণের চরিত্রটি একটি অন্যরকম কৌতূহলী চরিত্র। আমরা সবাই জানি কুম্ভকর্ণ নাকি একটানা 6 মাস ঘুমিয়ে থাকতেন। এটা কি শুধুই তার আলস্য ভাবের কারণে, নাকি অন্য কোনো কারণ ছিল তার এই ঘুমিয়ে থাকার পিছনে? এসব প্রশ্নের উত্তর জানতে আজকের এই গল্পটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল DIVINE DIAREE, আর আমি সাথে রয়েছি আপনাদেরই প্রিয় বন্ধু Purabi Chattaraj. রাবণ, বিভীষণ ও কুম্ভকর্ণ তিন ভাই মিলে একবার ব্রহ্মার তপস্যা শুরু করেন নিজেদের মনস্কামনা পূরণের জন্য। দীর্ঘদিন তাদের কঠিন তপস্যার পর প্রজাপতি ব্রহ্মা সন্তুষ্ট হন তাদের তপস্যায়। ব্রহ্মা তাদের বর চাইতে বললেন। প্রথমে রাবণ বর চাইলেন তাকে যেন দেব, নাগ, যক্ষ, রক্ষ, কিন্নর, পক্ষী কেউ হত্যা করতে না পারে। বিভীষণ বর চাইলেন তিনি যেন সারা জীবন সত্যের পথে থাকতে পারেন। ব্রহ্মা এদের দুজনেরই প্রার্থনা পূরণ করলেন। এবার আসে কুম্ভকর্ণের পালা। কিন্তু এই নিয়ে দেবতাদের মনে এমনিতেই ত্রাসের সৃষ্টি হয়েছিল, কারণ কুম্ভকর্ণ ছিল বিশাল আকার, বিরাট পরাক্রমশালী, মুনি ঋষিদের ধরে ধরে খেয়ে ফেলত। তাই সে কি বর চাইবে সেই নিয়ে সবাই আতঙ্কিত হয়েছিলেন। তাই দেবতারা যায় বাগদেবী সরস্বতীর কাছে। দেবীর কাছে আর্জি জানান যে বরদানের কালে কুম্ভকর্ণের জিহ্বায় অধিষ্ঠান করতে এবং উচ্চারণে গোলমাল করে তার চাওয়া বরকে পরিবর্তিত করে দিতে। কুম্ভকর্ণ নিজেকে দেবরাজ ইন্দ্রের সমতুল্য হওয়ার বর প্রার্থনা করে ইন্দ্রাসন লাভ করতে চান বলে ব্রহ্মাকে জানান। কিন্তু দেবী সরস্বতীর প্রভাবে তিনি উচ্চারণ করেন নিদ্রাসন। ব্রহ্মাও সঙ্গে সঙ্গে তথাস্তু বলে দেন। একথা শুনে রাবণ খুবই চিন্তিত হয়ে পড়ে। রাবণ বুঝতে পারে কুম্ভকর্ণের মতো পরাক্রমশালী ভাই যদি ঘুমিয়ে থাকে তাহলে তার ত্রিভুবন জয় করা সহজ হবে না। তাই রাবণ ব্রহ্মার কাছে প্রার্থনা করে এই বর ফিরিয়ে নিতে। ব্রহ্মা বলেন বর ফিরিয়ে নেওয়া কোনোভাবেই সম্ভব নয়। তবে ব্রহ্মা একথাও বলেন একটানা 6 মাস ঘুমানোর পর একদিন জাগবেন এবং সেই দিনই তিনি 6 মাসের আহারাদি গ্রহণ করে পরের দিন আবার ঘুমিয়ে পড়বেন। ব্রহ্মার বর সেই ক্ষণেই ফলে যায়। কুম্ভকর্ণ সাথে সাথে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েন। আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে এবং এইরকম আরও জানা অজানা গল্প জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই এইরকম একটি কাহিনীর চুলচেরা বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।